একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি খাবো না। কি মোটা দেখাও।
আজকে আমার যা আছে কাল তো কম না।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. তো সবাইকে জানাই সুপ্রভাত আর শুভ দোলযাত্রা। তো আজকে আমাদের এখানে একটা প্রভাত ফেরি আয়োজন করা হয়, সেখানেই ফার্স্ট যাব, আর তারপর তো রং খেলা আছেই, সেটা পরে। তো দেখতে থাকো আজকের দিনে কি কি করি। চলো শুরু করা যাক। তা আমি ওই সকালে একটু কয়েলটা সমস্যা করছিল, ওইটা নিয়ে গেছিলাম, একটু ঠিক করলাম, আর এই এখন এসছি। দেখো কিছু দেখা যাচ্ছে না তো। প্রতিবারের মতো এখানেও এবারেও আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি খাবো না।
খেতে হবে, এসো স্কুল মাঠে খেতে হবে।
এই যে কেক। আর এই যে এসছে টিফিন খেতে এসছে। আমি বলেছি যে টিফিন দিচ্ছে, এমনি তোর
আমায় ডেকেছে, বলছে যে আসো, তারপরে কম্পিউটার নিয়ে চলে গেছে।
সরি কম্পিউটারটা তো ইয়ে করতে গেছিলাম না। এই বর্ষা পাগলের মতো নাচছে। বর্ষা নাচ। আমাদের রং মেখে মোটামুটি সব রেডি, রাস্তা দিয়ে আস্তে আস্তে ইয়ে করলে। এবার মোটাকে নিয়ে যাচ্ছি, ও যাবে না যাবে না করছিল, মাথা গরম করছিল সকালে। এ মোটা ঠিক আছে, ওকে আবার রংটা মাখাবো, এখনো মাখাইনি যেহেতু ঘরে ছিল। একটু পরে দেখাচ্ছি সব মুখগুলো, যাই এবার গিয়ে মাখিয়ে তারপরে দেখাচ্ছি। তো চলো এইবারে আমাদের রং খেলাটা শুরু হবে আসল। বেরোলাম তো 10টা 47 বাজে। কি হলো? তা আবির টাবির রং টংগুলো নেবো, নিয়ে আর একটু ক্রিস হবো, ক্রিস হয়ে বেরোবো। হিংসা এদের মনে, এদের মনে হিংসা, আমি ক্রিস বলে এদের হিংসা।
এমনি হয় না,
তো চলো ক্রিসটা হয়ে তোমাদের দেখাচ্ছি। তোমার কি হলো, উল্টো কেন? উল্টো পড়ছি, দাঁড়া।
আর যদি জল টল পড়ে
তো বন্ধুরা আমি এখন ক্রিস হয়ে গেছি, এবার উড়ে উড়ে রং খেলবো। আর মোটা বলে আমাকে দে আমাকে দে। ওটা নিবি ক্রিসটা?
বেকার মানে সে খেয়ে দিয়ে যদি কাজ না থাকে তাহলে এইটা খেয়ে নেবো। বিচ্ছিরি লাগছে একদম।
তাতে কি আছে, বৃষ্টি তো ভালো। বাইকে বসেছি, মোটার সব মাথা থেকে ইয়েগুলো উড়ে উড়ে আমার চোখে লাগছে।
আজকে আমার যা আছে কাল তো কম না, মানে এই আবির আবির।
তো আমাদের মুখের যা অবস্থা বলার মতো নয়, আর সবাই মগ দিয়ে দিয়ে যে ঢালছে এত, যার জন্য ফোনটা ইয়েতে ঢুকিয়ে রেখেছিলাম, প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছিলাম। এই বার করলাম, মোটার একটা রিলেটিভে বাড়ি এসেছিলো, আমি দিতে কি অবস্থা সব। এই কই রে, এ টাকা এ দিদি টাকা, দেখো কি অবস্থা,
বাইকটাকে একবার দেখি সুন্দর করে, বাইকটা একবার দেখে দাও।
বাইকটারও অবস্থা। তো অলরেডি মনে হয় 11:30 বাজতে যায়, একটু একটু ঘুরে নেবো। তো চলো, মুখ তো চেনাই যাচ্ছে না, প্লাস্টিকের মধ্যে ছিল।
আহ কি গরম।
আমার ফোনটার অবস্থা অতি শোচনীয়, রং ফং লেগে ভর্তি হয়ে গেছে। আর এদিকে রাস্তার কাজ হচ্ছে।
এখানেও পাউডার উঠছে।
ওই দেখো
বাহ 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 বাহ।
ধুতি পরে বেরিয়েছে, ধুতি না সরি কি ওটা। বিভিন্ন এলাকায় এখনো খেলা চলছে, 12টা বাজে। লোক কই, কেউ রং দিচ্ছে না কেন? This is not fair. ও এরা আবার আবির খেলছে।
খাবি? আয় দে,
ওই যে
আমি দি তাহলে।
আয় আমি তো বয়,
এটা আমাদের থানাপাড়া, থানাটির ভিতরে
কি রে তোর পাশার মধ্যে তো রং।
মানে বাচ্চার মধ্যে নাকি ওটা।
হ্যাঁ রবিদা
হোলি কব হ্যাঁ হোলি। ওটার মন করেছে যে এখন রং মাখাবে।
ঠিক আছে, ওকে আয়।
আমি একটু দিই।
পাঁচ বেরিয়েছি। জিভে দিস ভাই, জিভ আবার দেখবি লাল হয়ে গেছে।
জিপটা লাল হবে, ভাল লাগবে তো দেখতে।
মাল্টি কালার, বাহ। যাও। ঘন্টু দা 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 দা
এ বালতি দিয়ে দিস না, দাঁড়া দাঁড়া, বালতি দিয়ে দিস না, পিচকিরি দিয়ে নিয়ে আয়, বালতি দিয়ে দিস না, বালতি দিয়ে দিস না, পিচকিরি দিয়ে নিয়ে আয়, তাও ঠিক আছে।
দা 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 দাঁড়া, নামছি নামছি নামছি, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বালতি দিয়ে ফোন আছে, বালতি দিয়ে দিস না ওরম ভাবে, পিচকিরি দিয়ে নিয়ে আয়।
বালতি দিয়ে দিস না, বালতি দিয়ে দিস না।
আমি দি
দাঁড়া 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 না, আমি বালতি দিয়ে দিস না, পিচকিরি দিয়ে দে, ঠিক আছে।
তোর জন্য আমি এখানে এলাম তো। তোর মা কই? মা কই? ঢাল
কি মোটা
ঢাল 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 ঢাল।
বলে, মোটা ছেড়ে দে, কি করছে দে। এই মোটা আসবে না আসবে না করছিল, আর এখন দেখো কত মজা করছে। কি করছে, চোখ মুছছে। তো আমাদের মোটা একাই রং খেলেছে,
তোকেও দেখা, তোকেও দেখা।
জল পড়ছে টপ টপ করে।
দাদা মা কই?
পানাপুকুর সত্যি কি পুরো পানাপুকুর থেকে জল তুলে এনে দিয়েছে লাস্টে, রং নেই বলে। হেভি লাগছে মোটাকে। দেখ
গাড়িতে পুরো মালটি কালার।
আমার মুখ দেখো কি অবস্থা করেছে।
হ্যাঁ, খেলবো খালি রং দেবো।
খেলবো বলি রং দেবো না। আমাকে অফিসে কেউ চিনতে পারবে কিনা সন্দেহ, বলবে কে চলে এসছে, বার কর বার কর একে। চলো, এখনো দু তিনটে বাড়ি বাকি, এর বাড়ি যাওয়া বাকি আছে, সেটা বাড়ি ভালো খাওয়া দাওয়া আছে। তো চলো, খাসির মাংস, mutton biryani, chilli chicken, fried rice, আর কিছু কিছু যাই না।
মাংস ভাত,
তো চলো, এই দেখো এখানে একটা টিম আছে, দেখো।
এ কি রে সৈন্যবাহিনী, দাঁড়াচ্ছি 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 দাঁড়া।
এ মগ দিয়ে না, ইয়ে পিচকিরি, পিচকিরি দিয়ে নে, মগ দিয়ে নিন, পিচকিরি দিয়ে দে, ঠিক আছে, মগ দিয়ে দে,
মগ দিয়ে নয়, মগ
আমি দিই, আমি দিই।
মুখে রং না, মুখে রং না, আবির আবির।
মগ দিয়ে না ইয়ে হয়।
হ্যাঁ দাও দাও দাও, তোমরাও দাও, আমরাও দেবো।
হুম হুম
আরে ধরতে এটা সেই সমীর দাঁড়িয়ে।
এই মগে মগে
এবার এদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
খেলা শেষ। ডাবির দিও দেখ।
এত গরম কেন? গরম জল নিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ জল গরম নাকি রে?
হ্যাঁ গরম জল এনে।
যদি না বলে বলে দিবি।
মোটা আজকে কি মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস নাকি?
মদ খেয়ে এসছে শিওর।
মদ না খেয়ে চালাচ্ছি, মদটা খাইনি না, ওই জন্য বলি, বুঝলি স্বর্গ, মদটা খাইনি না।
তো ও চলে গেল বাড়িতে, আর আমরা এই বেরোচ্ছি। যাবি? মোটার গা তো ভিজে চানের মতো হয়ে গেছে। ওটা চান করবো তো কোথায়? পুকুরে?
আমাদের
ওটা তো পুকুরে। বাবা, তোকে উঠে উঠে আসছে। তো আজকের মতো আমাদের খেলা শেষ, 12:30 বাজে।
আজকের মতো কি তুই কি আবার কাল খেলবি?
সেটা পরের ব্যাপার, দেখা যাবে সেটা। আর এখানে এসেছি চান করতে। তো চলো পুকুরে অনেক দিন পর চান করবো। তো বাইক ধুতে ধুতে সেই পাম্পের জলে একটু অলরেডি স্নান হয়ে গেছে। আর এইবারে পুকুরে এসেছি, পুকুরে নামবো, পুকুরে স্নানটা করবো। অনেক দিন পর পুকুরে, পুকুরে লাস্ট পুকুরে এখানেই চান করেছিলাম মনে হয় না, ওই হোলিতেই না? হ্যাঁ, আগের বছর হোলিতে, আবার এই বছর হোলিতে এই নামবো এখানে এক বছর পর। ও বাবা, কোথাও আবার গান হচ্ছে, এসেছে হোলি, এসেছে, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি। ফোনটার কি অবস্থা, রং টং লেগে।
ওরে বাপরে,
ভাই তেল না দিলে উঠবে না।
তেলও তো মাখা হয়নি আমার হাতে। ওই সকালে ল্যাপটপটা নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আর এবার কি হবে কে জানে। আহ টিং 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 মোটা।
তোর তোর মুখটা সেরা লাগছে কিন্তু।
আমার তো তাও ঠিক আছে, তোরটা তুই দেখ একবার। আবার ফোনে মশা বসেছি দেখ।
এ না, আমার হালকা চেনা যাচ্ছে, মানে আমার ফেস আইডি লকে ম্যাচ করে তো।
আমার ফেস আইডিও নিচ্ছিল না।
কালকে আমার সেই বসন্ত উৎসবে গেছি, ফেস আইডি দেখে দিচ্ছে না, ফোন পাবে বলছে এ কে।
হ্যাঁ সিরি, হাই সিরি। আমার থেকে তোর বেশি দিয়েছে সব লোকের পেছনে লাগছিলি তুই ওইটা।
না না, আমাকে ঘন্টু যেটা দিল দিল, লাল রংটা উঠে গেছে, ঘন্টু রংটা উঠছেই না।
হ্যাঁ
মানে আমার মামার ছেলে।
দিল মেরা চুরায়া কিউ।
যাচ্ছি পাচ্ছিস তো
ফুল প্যান্ট জামা পরে হয় নাকি সাঁতার কাটা, জিন্স পরে এই পরে। ফোন অত সহজে যাবো না। এই সব এমনি সেমনি ফোন আমি সাঁতার কাটতে পারছি না, ওটা আটকে যাচ্ছে প্যান্ট হাত ফুলাতা জামা জিন্সের। ও ও বাড়ি গিয়ে ভালো করে চান করবো, এখানে জাস্ট ট্রায়ালটা দিয়ে যাচ্ছে, কি হবে না।
তোর হবে না, তোর উঠবে না, রং উঠবে রং আছে।
ও তো বাড়িতে এসে আবার স্নান টান করে নিলাম, ভালো করে সাবান টাবান দিয়ে ঘষে। ওখানে শ্যাম্পু করেছিলাম, আর এখানে আবার সাবান শ্যাম্পু দিলাম, তাও এখনো আছে রং। তো ঠিক আছে, রং খেলে তো রং একটু না থাকলে হয় নাকি। আর এখন যাবো একটু লাঞ্চ করতে বাইরে, তো চলো দেখতে থাকো। কটা বাজে দেখি একটু, দাঁড়াও, 1:43 বাজে। তো চলো যাওয়া যাক। আর এই যে মোটা আসছে, এই যে অলিভে এসছি, ঠান্ডা এসি, চিল এসি। আর তারপর পাখাটা চলছে না, ঠিক আছে। এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, দেখাও,
হাতটা ধোবো।
হাত ধুয়ে আসে যা,
হাত
এইটা হচ্ছে ঝুরঝুরে রাইস,
দেখা যায় আর একটু, মানে কে কে দিল।
এইটা হচ্ছে ডিম, আর এইটা হচ্ছে chicken piece, leg piece.
হ্যাঁ, chicken piece, leg piece, আর আলু, আলু দেয়নি,
আমাকে আলু হ্যাঁ দিয়েছে,
আলু ছাড়া বিরিয়ানি হয় না।
হ্যাঁ
হাফ আলু না, এই তো,
কোথায় না?
হ্যাঁ ভালো দিয়েছে তো।
আচ্ছা আমি দিচ্ছি।
ও না, এই তাহলে শুরু করি,
হ্যাঁ শুরু করে খেয়ে বলো।
মোটা শুরু করছি।
আমি ধরছি দাও,
তুই খাবি না?
বলছি
তুমি খাও, তুমি খাও, আমি বলছি তুমি খাও।
তুমি খাও, তুমি খাও, আমি বলছি। আগে ফার্স্টে আলু, তারপর হচ্ছে বিরিয়ানি।
চলে যাবো।
আর এই যে স্যালাড
বল না, বল না, বল না, খুব খুব কাঁদছে, বল না।
শুরু করে দিয়েছি, খিদে পেয়েছিল খুব। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে, একটা ঘুম দেবো, প্রচন্ড টায়ার্ড লাগছে। বাবা, আর মোটা কি একটা খাওয়াবে বললো।